কোন কোন ইউটিউবার আছে যারা টিকটক নিয়ে ব্যস্ত, কেউ আছে অনেক ধরনের অনেকে কাজ করে, গান বাজনা অনেক অনেক নিয়ে কাজ করে, কিন্তু মসজিদ নিয়ে কাজ করে এরকম ইউটিউবার কম আছে। তো আপনার এটা দেখে আমিও আপনার কাছে মানে আনন্দ পাইতেছি বিষয়টা নিয়ে যে আপনি মসজিদ নিয়ে কাজ করতেছেন সারা বাংলাদেশে যেখানে সুন্দর মসজিদ পান।
আলহামদুলিল্লাহ। আমরা এখন প্রবেশ করতেছি চরচনপাড়া কবরস্থান। আমরা একটু দেখবো কবরস্থানটা যে বিশাল, যে তথ্যগুলো আমরা পেলাম এই কবরস্থান সম্পর্কে আমরা একটু জানবো এবং দেখবো এই কবরস্থানটা কত পরিমাণ বিশাল। এই হলো কবরস্থানের রাস্তা, আমি রাস্তা দিয়ে প্রবেশ করতেছি। দেখেন মুসল্লিরা হয়তো জিয়ারত করতেছে, কেউ কারো কবরবাসী।
এখন তো অনেক মসজিদ আছে।
عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت.
এই কবরস্থানটা এখানের বাসিন্দা বললো পঞ্চাশ বছরেরও বেশি সময়কাল ধরে এই কবরস্থানটা এখানে আছে, এখানে শায়িত আছে লাখো মানুষ। সকল আমরা এখন কবরস্থানের পথ ধরেই যাচ্ছি এখানের যেই মসজিদ সে মসজিদ, এবং আমরা এখানের আরো কিছু মানুষদের সাথে কথা বলবো এই গ্রাম সম্পর্কে, এই কবরস্থান সম্পর্কে, এই মসজিদ সম্পর্কে। আচ্ছা আচ্ছা আমি এই মসজিদটা সম্পর্কে জানতে চাবো, এই মসজিদটার নামটা কি, যেটা কবরস্থান পার্শ্ববর্তী?
মসজিদ মসজিদ হলো দারুস সালাম কবরস্থান জামে মসজিদ।
হ্যাঁ, এই মসজিদটা কত সালে স্থাপিত হয়েছে, মানে কত বছর হয়েছে মসজিদটা বয়সকাল?
মসজিদটা বয়স হয়েছে আপনার প্রায় এই সাতচল্লিশ আটচল্লিশ বছর হয়েছে।
আজকে আটচল্লিশ বছর ধরে এখানে মসজিদ। আপনি তো এখানের স্থানীয়, এই মসজিদটা বা এই কবরস্থানটা এমন ছিল না, খুব ক্ষুদ্র কবরস্থান ছিল।
হ্যাঁ, একবারে ক্ষুদ্র ছিল, মানে একবারে কোন রকম ছিল আর কি, কোন রকম কোন রকম আমরা একটা কিছু হালকা পাতলা টিন টিন দিয়া কোন রকম উঠাইছিলাম ছাপড়া। তারপরে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে এই পর্যন্ত আইতে আইতে ইনশাল্লাহ পাঁচতলার ফাউন্ডেশনটা দোতলা পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে।
তো আমরা পুরো কবরস্থানটার পথ ধরে হেঁটে হেঁটে কথা বললাম এখানের স্থানীয় এক বাসিন্দা। আমরা এখন যাব সে তিন নাম্বার মসজিদ, সেটাকে দেখতে। আমরা প্রচুর আমরা যাত্রা পথে কবরস্থানে মসজিদে যাওয়ার পথেই এই মসজিদের ইমাম, সালামু আলাইকুম, আপনার নামটা আমি জানতে পারি?
আমার নাম হাফিজ মৌলানা শাহজালাল।
আমাদের হাফিজ মাওলানা শাহজালাল এই মসজিদের ইমাম, তাকে পেয়ে গেলাম। আমরা একটু তার সম্পর্কে মসজিদটা দেখে এবং তার সম্পর্কে আমরা একটু জানবো, মসজিদ সম্পর্কে এবং সম্পর্কে।
আমার
محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة. محمد نبينا بنوره هدينا، من مكة
আমার কাছে ভালো লাগলো যে অসংখ্য ইউটিউবার বাংলাদেশে আছে যারা বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করে। কোন কোন ইউটিউবার আছে যারা টিকটক নিয়ে ব্যস্ত, কেউ আছে অনেক ধরনের অনেকে কাজ করে, গান বাজনা অনেক অনেক নিয়ে কাজ করে, কিন্তু মসজিদ নিয়ে কাজ করে এরকম ইউটিউবার কম। বাংলাদেশ হচ্ছে ইসলাম প্রিয় দেশ, এখানে পঁচানব্বই পার্সেন্ট মানুষ শতকরা মুসলমান। সেই দেশে মসজিদ নিয়ে কাজ করার মতো মানুষ খুব কম। মসজিদের সংখ্যা অনেক, মুসল্লির সংখ্যাও অনেক, কিন্তু মসজিদ নিয়ে এরকম ইউটিউবাররা কাজ করে না, যার জন্য এই সাইটটা, ইসলামিক এই সাইটটা অবহেলিত আমাদের কাছে, মুসলমানদের কাছে, মুসলমানের রাষ্ট্রে মসজিদ অবহেলিত। আসলে এরকম সব ইউটিউবারদেরই উচিত মসজিদগুলো মানুষের কাছে ফুটিয়ে তোলা, যে মসজিদ সুন্দর হবে, মুসল্লিও মসজিদে বাড়বে এবং মসজিদকে মানুষের কাছে প্রচার করা। এটা জেনে আনন্দিত হয়েছি যে আপনি এটা নিয়ে কাজ করতেছেন।
আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদের ইমাম উনি খুব সুন্দর নসিহত করলেন। আসলে আমাদের দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে ইউটিউব কাজ করি, সেটাকে বয়কট করে আমাদের ইমাম সাহেব যে নসিহত করলো, যে যে প্রাণ থেকে শুনতেছেন সকলে যে যেভাবে কাজ করেন একটু চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মুরাদ, আপনাদের মাঝখান থেকে নিশ্চয়ই অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার দেখা হবে।